আপনাদের মাঝে পুরস্কার বিতরণ করবেন পলাশবাড়ী পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শামীম রেজা, মৎস্যজীবী দলের সেক্রেটারি হেলাল ভাই, ছয় নম্বর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক বাবুল শেখ, সাত নম্বর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক রেজাউল করিম, ছয় নম্বর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব নজরুল নজরুল মিয়া।
না না, এটি থেকে
আপনাদের মাঝে
বিজয়ী দলগুলো ঘোষণা দেন। দেন ভাইক দেন। মোহাম্মদী গ্রুপ।
আপনাদের মাঝে ফার্স্ট সেকেন্ড ঘোষণা করছে যে শামীম রেজা, শামীম রেজাকে আজকে বিজয়ী দল ঘোষণা করার জন্য অনুরোধ করা গেল।
ধন্যবাদ।
ও ভাই, ফাঁকা করেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল পলাশবাড়ী পৌর শাখার অধীনস্থ ছয় নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক বাবুল সরকার, সদস্য সচিব নজরুল ইসলাম ও আমার সহযোদ্ধা বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল পলাশবাড়ী পৌর শাখার সংগ্রামী যুগ্ম আহ্বায়ক সাইদুর রহমান। ধন্যবাদ রেজাউল রেজাউলকে, ধন্যবাদ সাবি ভাইকে, ধন্যবাদ লিটনকে এত সুন্দর একটা খেলা উপহার দেওয়ার জন্য। এবং পরিশেষে বলবো, আজকে খেলা সুন্দরভাবে সুন্দরভাবে খেলাটি শেষ হয়েছে, কোনো গ্যাঞ্জাম হয়নি। আমি এই জন্য আবারও আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আজ এই খেলার কমিটিকে। এবং আজকের এই খেলার যে যেনারা বিজয়ী হয়েছেন বিপ্লব মোহাম্মদী ভাই ও আমার ছোট ভাই স্বাগতিক দল ও
আরে না,
শিমুলিয়া নাকি শিমুলিয়া,
রানার্স আপ হচ্ছে শিমুলিয়া
এটা কমিটির দল।
ভাইরা, রানার্স আপ শিমুলিয়া ভাই, রানার্স আপ শিমুলিয়া। বিজয়ী বিজয় মোহাম্মদী গ্রুপ।
আর আজকের খেলা যে আনার হবে যেনারা আছেন বা যা যেনারা বিজয়ী, এটাকেও বিজয়ী বলবো আমি অবশ্যই, যেহেতু দুইটা গ্রুপের খেলা, এখানে তিনটা গ্রুপ না দুইটা গ্রুপ, তো খেলার হার জিত আসলে মানুষের ভিতরে থাকেই। আর খেলাটা একান্তই হচ্ছে মানুষের শরীর চর্চা করার জন্য এবং মন ভালো রাখার জন্য। ধন্যবাদ আমার ওই কমিটিকে। আমি আজকের বিজয়ীর আজকের খেলার দ্বিতীয় স্থান যারা জয়লাভ করেছেন আপনারা এখানে আসুন, আমি আপনাদের হাতে আপনাদের পুরস্কার উঠিয়ে দেবো।
ও ভাই আপনি উপরে ওঠেন ভাই, ও ভাই উপরে ওঠেন আপনি।
আনাসাফের জন্য আপনারা যারা দ্বিতীয় স্থান জয়লাভ করেছেন আপনারা আসেন সামনে।
হ্যাঁ, আমাদের মাঝে পুরস্কার দিচ্ছে শামীম ভাই।
হাত তালে দাও, হাত তালে দাও।
একটা হাসি পুরস্কার পাচ্ছেন, হাসি দিবেন আমার হাততালি হবে।
আচ্ছা ছাড়ে দেন।
তারপরে আমাদের মাঝে এখন আসছে বিপ্লব ভাই, মোহাম্মদী বিপ্লব ভাই ফার্স্ট পুরস্কার নেওয়ার জন্য খাসি। এখানেও পুরস্কার বিতরণ করবে আমাদের শামীম ভাই, শামীম রিজা ভাই।
নয়ন ভাই ছবি নেন, ছবি নেন আপনি। নয়ন ভাই ছবি নেন।
বিপ্লব ভাইকে আগে দাও, বিপ্লব ভাইকে আগে দাও।
এ আজকে জিতলো কেটা? হ্যাঁ হ্যাঁ উঠছো, ছবি উঠছো।
আজকের খেলার বিশেষ আকর্ষণ একটি খাসি। আমি বিজয়ী দলের বিপ্লব মোহাম্মদ বিপ্লব মোহাম্মদ ভাইকে তার এই পুরস্কার পাওয়ার পরে আসলে কেমন অনুভব করছে একটু ওনার কাছে জানতে চাচ্ছিলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালাম আলা নবিয়্যি ওয়াদা। প্রশংসা আল্লাহর জন্য। আমরা খেলা করলাম, আজকের খেলা খুব সুন্দরভাবে হয়েছে, ঠিক কি না?
ঠিক,
যাক, আসলে হারা জেতা আল্লাহর হাতে, মানুষের হাতে নয়। আমরা চেষ্টা করছি, পরিশ্রম করছি, আল্লাহ আমাদেরকে বিজয় দিয়েছে, বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কমিটিকে অসংখ্য ধন্যবাদ, তারা আমাদেরকে অনেক সুন্দর একটা খেলা উপহার দিয়েছে। কোনো গ্যামজাম নাই, কেচাল নাই, হট্টগোল নাই, ঠিক কি না?
ঠিক।
এর জন্য আমরা খুশি না বাজার? আমরা চাই ভবিষ্যতে আমরা আরো এরকম খেলা কমিটির কাছ থেকে উপহার চাই। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ বিপ্লবকে। বাবুল কোথায়? সাবি ভাই, বাবুল ভাই, নজরুল ভাই, রেজাউল ভাই, লিটন ভাই, সাইদুর রহমান ভাই, আপনারা একটু এদিকে আসেন।
এ এদিক দেখ, এ এদিক আয়। এটা একটা থাম্বনেল নিবো না পাগলা, ধৈর্য ধর, ভিডিওতে কাটিয়ে নিবো।